তো শুরু হয়ে গেছে স্নান যাত্রা। এটাই এই চৈত্র মাসের অনুষ্ঠানের মেন উদ্দেশ্য। তো সবাই মিলে এই দিনটাতে অনেক আনন্দ করি, অনেক মজা করি। আর এই বছরে এই একটা দিনই এই পুকুরে আমি নামি স্নানের জন্য। তো আনন্দ করে স্নান সেরে এখন ঘরে এসে গেছি। চুলগুলো তো পুরো ভিজে গেছে, তো ভালো করে রেডি হয়ে তারপরে আবার যাব মন্দিরে বাবার কাছে। তো সব কিছু আশায় থাকাই ভালো। এই যে কতদিন ধরে ভাবছিলাম অনুষ্ঠান আসছে আসছে আসছে, এটা একটা আনন্দ, কিন্তু এসেই হঠাৎ করে শেষ হয়ে গেল। তো তার জন্য মনটা খারাপ লাগছে। তো কি করা যাবে, পরের বছর আবার হবে।
মন্দিরে আজকে স্নান যাত্রা ছিল, তো সেটা হয়ে গেছে। এখন তারপরে স্নান করে ঘরে এসে আবার স্নান করে ভালো করে শাড়ি টাড়ি পরে এখন আবার যাচ্ছি মন্দিরে। আজকে এই শাড়িটা পরেছি, তোমরাই সবাই বলো কেমন লাগছে আমাকে শাড়িটা পরে।
রেডি হয়ে পাপানকে নিয়ে মন্দিরে এসে গেছি। আজকে মন্দিরে অনেক লোকজন, খুব ভালো লাগছে দেখে। আর এই যে সেই পুকুর যেখানে স্নান সেরে এখন জলের অবস্থা দেখো।
চুপচাপ
চুপচাপ না,
ও এখন একটু চুপচাপ আছে।
পড়ে যেও না।
চুপচাপ না,
বহু প্রতীক্ষিত মুহূর্ত পিউয়ের সাথে ভিডিও।
তুই পেছনে পড়ে যাস না কিন্তু আবার।
দেরি করে এসে এখন পুকুর দেখছে, দেখে মনটা সান্ত্বনা দিচ্ছে।
না না, এই টাইমে কোনো, এই ফার্স্ট টাইম এই টাইমে হলো।
হ্যাঁ, এত তাড়াতাড়ি হয়।
তো এরাই তারা যাদের জন্য আজ 3 দিন ধরে অপেক্ষা করে অবশেষে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে <clears throat> ওরা আসতে পেরেছে। তো যাই হোক, তার জন্য ওদের অনেক কারণ আছে, সেটা আর এখন বললাম না। তো এদেরকে মানে খুব মিস করছিলাম, অনুষ্ঠানের 3 দিন খুবই মিস করছিলাম, কারণ মানে একসঙ্গে আমাদের অনেক প্ল্যান ছিল, কিন্তু সেগুলো যাই হোক হলো না একটা কারণের জন্য। তো পরের বছর আবার হবে, কোনো চিন্তা নেই। তো যাই হোক, আনন্দের মুহূর্তে পছন্দের মানুষগুলো কাছে না থাকলে সত্যিই খারাপ লাগে, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তো এই 3 দিন ধরে প্রচুর আনন্দ করেছি, মজা করেছি। আর আজকে অনুষ্ঠান শেষ, তো তার জন্য একটু খারাপ লাগছে, মন্দিরটা পুরো ফাঁকা হয়ে যাবে আবার। তো সব কিছু আশায় থাকাই ভালো, মানে চলে আসলেই হয়ে গেল। তো আরেকটা কথা তোমাদেরকে বলা হয়নি, সেটা হলো আমি এই জায়গাটাতে মন্দির বলি, কিন্তু এই জায়গাটা অ্যাকচুয়ালি এটা একটা আশ্রম, গুরুর আশ্রম, কিন্তু আমি এটাকে মন্দির বলি। তো এই যে সব শেষ, সন্ধ্যাবেলায় পুরো ফাঁকা মন্দিরটা, দেখে খুবই খারাপ লাগছে। মানে এতদিন এত জমজমাট ছিল, আজকে সবটাই ফাঁকা।